আজকে তোমাদের কাছে এই পর্বে দেখো দ্বাদশ শ্রেণীর পাঠ্য কবিতা শিকার, কবি জীবনানন্দ দাশ এর নামকরণের সার্থকতা এবং সেই সঙ্গে কিছুটা বিষয়বস্তু আলোচনা করছি। তা কবিতার নাম হচ্ছে শিকার। এখানে কবি এই নামটার মধ্য দিয়ে কবিতার বিষয়বস্তু অবলম্বন করে কি তুলে ধরতে চেয়েছেন সেটা আমরা আগে দেখব। তোমরা কবিতার প্রথম স্তবকটি একটু লক্ষ্য করলেই দেখবে একটা সুন্দর রূপময় ভোরের চিত্রকল্প কবি কবিতা এখানে ফুটিয়ে তুলেছেন। সেখানে আকাশের রঙকে তিনি উপমিত করেছেন ঘাস ফড়িংয়ের দেহের কোমল নীল বর্ণের সঙ্গে। তারপরে চারিদিকের পেয়ারা বা নোনা গাছের বর্ণকে তিনি টিয়ার পালকের সবুজ বর্ণের দ্বারা ফুটিয়ে তুলতে চেয়েছেন। আবার সেই ভোরের আকাশে জেগে থাকা একটি মাত্র তারাকে বর্ণনা দিতে গিয়ে তিনি দুটি বিষয়কে উপস্থাপন করেছেন। একবার বলেছেন যে পাড়াগার বাসর ঘরে সবচেয়ে গোধূলি মদির একটি মেয়ের মতো, আরেকবার বলছেন একটি মুক্তার মতো। সেই মুক্তাটি কোথা থেকে এলো? না মিশরের মানুষই তার বুক থেকে সেই মুক্তাটি কোথায় রেখেছিলেন? না কবির নীল মদের গ্লাসে। এবং এই ক্রিয়াটি সংগঠিত হয়েছিল হাজার হাজার বছর আগে এক রাতে। ঠিক সেই মুক্তাটির মতো যেন জেগে রয়েছে ভোরের আকাশে সেই নক্ষত্র বা তারাটি। এভাবে প্রথম স্তবকে কবি কবিতায় একটা ভোরের সুন্দর রূপময় চিত্রকল্প ফুটিয়ে তুলেছেন। দ্বিতীয় স্তবকে কবি বলতে চাইছেন যে হিমের রাতে অর্থাৎ শীতের রাতে দেশোয়ালিরা তাদের শরীরে উষ্ণতা প্রদানের জন্য যে আগুন জ্বেলেছিল, রাত্রের অন্ধকারে সেই আগুনের যে উজ্জ্বলতা সেটা মোরগ ফুলের মতো ছিল। কিন্তু ধীরে ধীরে যখনই ভোরের আলো বা সূর্যের আলো প্রস্ফুটিত হলো, তখন সেই দেশোয়ালিরা যে আগুন জ্বেলেছিল সেই আগুনের যে প্রাবল্য সেটা কমতে আরম্ভ করে এবং তার মধ্যে সেই উজ্জ্বলতাটা হারাতে আরম্ভ করে। তার সেই বর্ণকে, অগ্নির সেই বর্ণকে ফুটিয়ে তুলতে গিয়ে এখানে কবি বলছেন যে শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছা কথা। তাহলে এখানে কিন্তু প্রথম কবিতার মধ্যে কবি একটা যেন নিরাশার বা বিবর্ণতার রূপ ফুটিয়ে তুললেন। শুরুতে আমরা দেখেছিলাম রূপময় চিত্রকল্প, তারপরে কবির কণ্ঠে এখানে কিন্তু সেই একটা বিবর্ণতার ছায়া আমরা পেলাম। এরপরও আবার কবি বর্ণনা করছেন কার কথা না, এর পরের স্তবকে বলছেন সুন্দর বাদামি হরিণের কথা। এই সুন্দর বাদামি হরিণ তার জীবন সংগ্রাম চালিয়েছিল সারা রাত ধরে। কি কেন না এক চিতাবাঘিনী তাকে আক্রমণ করার জন্য প্রতিনিয়ত তার পেছনে ছুটেছে এবং তার আক্রমণ থেকে নিজেকে সুরক্ষিত করার জন্য মেহগনির মতো অন্ধকারকে বিচ্ছিন্ন করে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে বেরিয়েছে সেই সুন্দর বাদামি হরিণ। সে শুধুমাত্র ভোরের জন্য অপেক্ষা করেছে, কেননা ভোর হলেই তার জীবন সুরক্ষিত হবে চিতাবাঘিনীর আক্রমণের থাবা থেকে।
এবং ভোর উপনীত হওয়ার পর, নিজের আত্মরক্ষা সুনিশ্চিত হওয়ার পর জীবনটাকে আরও সুন্দর, নির্বিঘ্ন বা আরও পরিপাটি করে তোলার প্রচেষ্টায় মগ্ন হয়েছে সেই সুন্দর বাদামি হরিণ। তার মনের জীবনটাকে পরিপূর্ণ করে তোলার জন্য, মনের ইচ্ছাটাকে পূর্ণতা প্রদানের জন্য নিজের সমস্ত জড়তা, ক্লান্তি সমস্ত কিছুকে দূরীভূত করে নিজের শরীরে মনে আবার একটা নতুন করে আবেগ সঞ্চারিত করার প্রচেষ্টায় সে নিমগ্ন হয়েছিল। কিন্তু তার শেষ স্তবকে বা তার পরের স্তবকেই আমরা দেখতে পাচ্ছি যে সেই সুন্দর বাদামি হরিণের সমস্ত আশা নিরাশায় পরিণত হয়েছে, সমস্ত আকাঙ্ক্ষা অপূর্ণই থেকে গেছে। কেননা হঠাৎ করেই এক অদ্ভুত শব্দ শোনা যায়। সেই শব্দ ছিল আসলে সভ্য সমাজের যে কাপুরুষের নগ্ন কাপুরুষতার পরিচয়। যে সুন্দর বাদামি হরিণ একটা পরিবেশের স্বাভাবিক প্রক্রিয়া থেকে নিজেকে সুরক্ষিত করার প্রচেষ্টায় মগ্ন ছিল সারা রাত, তাকে যখন চিতাবাঘিনী তাড়া করেছিল তখন কিন্তু চিতাবাঘিনী শিকার করার চেষ্টায় ছিল এবং শিকার হিসেবে পরিগণিত ছিল সেই হরিণ। এটাকে আমরা কিন্তু প্রকৃতির একটা স্বাভাবিক প্রক্রিয়া হিসেবেও নির্ধারণ করতে পারি, কেননা আমাদের সমস্ত প্রেক্ষাপটের মধ্যেই একটা খাদ্য খাদক শৃঙ্খল রয়েছে, তার বাইরে কিন্তু আমরা কেউ যেতে পারি না। কিন্তু যখন দেখা যাচ্ছে যে ভোরের আলো প্রস্ফুটিত হওয়ার পরেও হঠাৎ করে বন্দুকের গুলিতে বা এক অদ্ভুত শব্দে, অর্থাৎ এখানে বন্দুকের গুলিতে প্রাণ হারাতে হলো সেই হরিণকে, যে মনের সমস্ত রকম সাহসে, স্বাদে, সৌন্দর্যে সবাইকে বা হরিণীকে, নানান হরিণীকে, হরিণীর পর হরিণীকে চমক লাগানোর আশায় মগ্ন ছিল, শুধুমাত্র তার শরীরের রক্তে নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো রঙিন হয়ে উঠল এবং যার শরীরের মাংস উষ্ণ লাল হরিণের মাংসে পরিণত হলো উত্তাপ প্রদানের ফলে, যে ভোজ্যে পরিণত হলো সভ্য সমাজের কাপুরুষ গণের কাছে। তাহলে এই দিকটাই কিন্তু কবিতার এই শেষ স্তবকে এসে কবি যে দিকটি তুলে ধরেছেন, যাদের হাতে সেই সুন্দর বাদামি হরিণকে শিকারগ্রস্ত হয়ে ভোজ্যে পরিণত হলো, এই শিকারের দিকটাকেই কবি কবিতায় প্রতিপন্ন করতে চেয়েছেন।
ধিক্কার জানিয়েছেন। কবি একটা সুন্দর রূপময় চিত্রকল্পর মধ্যে কিভাবে স্বাভাবিক পরিবেশের স্বাভাবিকতাকে বিঘ্নিত করেছে সভ্য সমাজের নাগরিকেরা, সেই বিষয়টাকে তুলে ধরার জন্যই এখানে শেষ স্তবকে এসে এই শিকারের প্রসঙ্গটি তুলে ধরেছেন বা এই শিকারটাকে ধিক্কার জানাতে চেয়েছেন। কোনোভাবেই তিনি মেনে নিতে পারেননি এত সুন্দর একটা পরিবেশ প্রকৃতির বুকে তার কলুষিত করা বা তার পরিবেশের স্বাভাবিকতাটাকে বিঘ্নিত করা। তাহলে এভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি কবিতায় কবি শিকার বলতে তাহলে এই সুন্দর পরিবেশ প্রকৃতির ওপরে যে সভ্য মানুষের কালিমা লেপন বা তাদের স্বার্থসিদ্ধি বা তাদের লোভ লালসা পূরণ করবার চাহিদায় যেভাবে স্বাভাবিক পরিবেশ প্রকৃতিকে বিঘ্নিত করা হয়, সেই দিকটাকেই তিনি সমাজে সকলের কাছে খুব উজ্জ্বল করে দেখাতে চেয়েছেন। একটা সুন্দর রূপময় চিত্রকল্প পরিবেশ প্রকৃতির ফুটিয়ে তুলে তার মধ্যে ম্লান পরিবেশকে এনে এক সুন্দর বাদামি হরিণের শিকারগ্রস্ত হওয়ার মধ্য দিয়ে। তাহলে এটা গেল নামকরণের সার্থকতা। তাহলে কবিতাটায় তোমরা নামকরণের সার্থকতার মধ্যেও বিষয়বস্তু পেলে। তাহলে এরপরে দেখো আমি এখানে তোমাদের কাছে কিছুটা ছোট প্রশ্ন আলোচনা করছি। যদি দেখো যে এমসিকিউ বা যেটা very short answer type question থাকে, যে কোনো দিক দিয়েই কিন্তু প্রশ্ন থাকতে পারে। প্রথম লাইনেই তোমরা দেখতে পাচ্ছ আকাশের রঙকে এখানে কবি কবিতায় কিভাবে উপমিত করেছেন বা আকাশের রঙের বর্ণনা দিতে গিয়ে কবি কবিতায় কি তুলে ধরেছেন না ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল। প্রশ্নটা উল্টেও হতে পারে, ঘাস ফড়িংয়ের দেহের মতো কোমল নীল কবি কবিতায় প্রকৃতির কোন অংশকে বোঝাতে চেয়েছেন, তখন হবে আকাশের রং। দ্বিতীয় লাইনেও দেখো একই বিষয়, চারিদিকে যে পেয়ারা নোনার গাছ ছিল তাকে কবি কিভাবে কবিতায় তুলনা প্রদান করেছেন বা ব্যাখ্যা করেছেন বা বিশ্লেষণ করেছেন যে পেয়ারা নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ। ঠিক উল্টেও একই প্রশ্ন আসতে পারে। এরপরে দেখো এক নম্বরের প্রশ্নের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে একটি তারা এখন আকাশে রয়েছে, তাহলে এই একটি তারাকে কবি কবিতায় কি কীভাবে বিশেষিত করেছেন বা কি কীভাবে বোঝাতে চেয়েছেন। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুভাবে এখানে কবি কবিতায় বুঝিয়েছেন, সে কারণে প্রশ্নে কিন্তু তোমাদের কি কি থাকতে পারে এবং এটা এক নম্বরের প্রশ্নেও তোমরা পেতে পারো। তা একবার বলেছেন বাসর ঘরে, পাড়াগার বাসর ঘরে সবচেয়ে গোধূলি মদির একটি মেয়ের মতো বলে মনে করেছেন একবার, সেই ভোরের আকাশে একাকী প্রজ্বলিত হয়ে থাকা একটি মাত্র তারাকে। আবার কবি কবিতায় তাকে মনে করেছেন একটি মুক্তার সমতুল্য, যে মুক্তাটি মিশরের এক মানুষই তার বুকের থেকে হাজার হাজার বছর আগে এক রাতে রেখেছিল কবির নীল মদের গ্লাসে। এখানে নীল মদের গ্লাস বলতে সেই নীল আকাশকে বোঝানো হচ্ছে এবং মুক্তাটি হচ্ছে সেই নীল ভোরের আকাশে প্রজ্বলিত হয়ে থাকা একটি তারা।
তাহলে এখানে গেল এটা এক নম্বরের প্রশ্নের জন্য। এরপরে দ্বিতীয় স্তবকে দেখো দেশোয়ালিরা কি করেছে না, সেই শীতের রাতে তাদের শরীরে উত্তাপ সঞ্চারের জন্য সারা রাত ধরে মাঠে আগুন জ্বেলেছে। সেই আগুন যে তারা জ্বেলেছিল মাঠে, তার বর্ণকেও কবি কবিতায় কি করেছেন, উপমায় উপমিত করছেন। তিনি প্রথমেই তাকে বলছেন যে সেই আগুনের বর্ণকে উপমিত করতে গিয়ে বলছেন মোরগ ফুলের মতো লাল আগুন। দেখো এখানে আরও একটি বিষয় কবি তুলে ধরছেন যে শুকনো অসত্য পাতা দুমড়ে এখনও আগুন জ্বলছে তাদের। অর্থাৎ যে দেশোয়ালিরা শুকনো অসত্য পাতাকে দুমড়ে মুচড়ে আগুনের মধ্যে নিক্ষেপ করেছে, বা আগুনে নিক্ষেপ করার পূর্বে যে পাতাগুলোকে দুমড়িয়েছে মুচড়িয়েছে, এই ব্যাপারটাও কিন্তু কবির দৃষ্টির অগোচরে নেই। এরপরে দেখো কবি বলছেন যে সূর্যের আলোয় তা যখনই ভোরের আলো বা সূর্যের আলো প্রস্ফুটিত হলো, তখন সেই সারারাত মাঠে জ্বেলে রাখা আগুনের বর্ণ আর কুমকুমের রঙের মতো মনে হচ্ছে না, অর্থাৎ তা ম্লান হতে আরম্ভ করেছে। এবং এরপরে তার সেই রঙের যে বিবর্ণতা বা তার ম্লান হয়ে পড়ার বিষয়টিকে কবি উপমিত করছেন শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মধ্য দিয়ে। এখানে এইভাবে দেখো কবিতার মধ্যে কিন্তু কবি একটা আভাস দিলেন যে কবিতার শেষ পরিণতিতে দেখা যাবে যে চিতা বাঘিনীর হাত থেকে প্রবল সংগ্রামে যে সুন্দর বাদামি হরিণ নিজেকে সুরক্ষিত করতে সমর্থ হলেও সে কিন্তু সভ্য সমাজে মানুষের যে শৌখিন বিলাসিতা বা মানুষের জান্তব সত্তার তাড়নার যে শিকার হতে চলেছে সেটা কিন্তু আভাসিত হচ্ছে। এবং সে তার দেহ যে তার দেহের মধ্যে যে একটি নিরুত্তাপ ঘুমের আয়োজন সংগঠিত হতে চলেছে তার আভাস দিচ্ছেন এই আগুনের বিবর্ণতা হওয়ার মধ্য দিয়ে। কবি তার রূপসী বাংলা কবিতার বা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত কবিতায় দেখা গেছে যে এই রূপসী বাংলার যে রূপময় চিত্র এত গভীরভাবে তার বা তার রূপ রস গন্ধ স্পর্শকে এত গভীরভাবে বা পুঙ্খানুপুঙ্খভাবে বা তার পঞ্চ ইন্দ্রিয় দিয়ে পূর্ণভাবে তিনি এমনই আস্বাদন করেছেন যে সেই রূপময় চিত্রকল্পের বুকে কোনোভাবেই তিনি কোনো দিক থেকে কলুষতার স্পর্শকে মেনে নিতে পারছেন না। যে কারণেই কিন্তু কবির এই কবিতা লেখা বা এই শিকার নামকরণ করা। তাহলে আজকে আমরা আপাতত এতটাই বিষয়বস্তু আলোচনা করলাম বা লাইন ধরে ছোট বড় ছোট প্রশ্নই মূলত আলোচনা করলাম এবং সেই সঙ্গে নামকরণের সার্থকতাটা একটু আলোচনা হলো। এরপরে বাকি অংশটা আমরা এর পরের পর্বে এর অর্থসহ একটু বিশ্লেষণ করব বা এখান থেকে কি ধরনের ছোট প্রশ্ন আসতে পারে সেটাও আমরা আলোচনা করব।